আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আজকে আমাদের এখানে শুক্রবার, আপনাদের সবাইকে জানাই জুম্মা মুবারক। চলে এলাম যথারীতি আমাদের মেয়েদের যেখান থেকে শুরু যেখান থেকে শেষ সেই জায়গাতেই চলে এলাম কিচেনে। আজকে হাজবেন্ড শুক্রবারে বেশিরভাগ বাসায় থাকে, একটু রুটি বানাবো। তার জন্য আমি যারা নতুন বা যারা নতুন ভাই আছে বা যারা নতুন সংসার তাদের জন্য এখানে আমি 2 কাপ, যে কোনো কাপে আপনারা 2 কাপ পানি নিচ্ছি, একটু লবণ দিছি পানিটার মধ্যে আর একটু হালকা তেল দিছি। যখন পানিটা ভালো করে বলক আসবে তখন সেই পরিমাণে ময়দা বা আটা যেটা দিয়ে আপনি রুটি বানাবেন সেটা দিয়ে আপনি বানাবেন। আর বিসমিল্লাহির রহমানির রহিম। আমিও তো সুন্দর পারি না, তারপরে যাই পারি তাই। আমাদের এখানে ঠান্ডা বেড়ে গেছে, দেখেন আমার জামাই কাশতে আছে। একটু ভাজি আছে, ডিম পোস্ট করে নেব না, নাড়াচাড়া করে দিই। ভালো করে মিক্স করলাম। হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দিবেন, তাহলে ভাপে বাকিটা সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি আটাগুলো গরম গরম মধ্যে নিতেছি। যদি গরম মথেন হাতের মধ্যে আপনার একটু গরমের ভাপ লাগবে, উয়া করবেন। কি জানি বলতেছিলাম হাসির কথা। আরে আমি তিনবার কাটছি, বুঝছেন? আমি পরে ভয়েস দিতে পারি না গো বোন, এখনো শিখি নাই, সত্য কথা। এক দুই নম্বর কথা হইল আমার জামাই মানে যখনই আমি ভিডিও করতে যাই তখনই সে কাশতে যায়। আমি ভিডিও করতেছি, তুমি কতবার ভিডিও লেগে কি আমি কাশমুও না?
আপনারা ক্ষমা সুন্দর করেন, দৃষ্টিতে দেখেন, ইগনোর করেন। আর আমার কি জানি বলে অ্যাকোরিয়ামের পানিরও শব্দ হয়, সেটার জন্য আমি ক্ষমা চাইতেছি। এভাবে ভালো করে মইথা ডো করে নিবেন, এরপরে সুন্দর সুন্দর করে যে যে সাইজের রুটি খাইতে চান এই যেভাবে পিড়া করে নিবেন। এই রুটি বানাইতে কষ্ট বেশি, বাট আবার খাইতে মজা। জামাইয়ের আবার দাঁতের সমস্যা, ভাবলাম যে তাইলে এই রুটিটাই বানিয়ে দেই। এই যে অফ ক্যামেরাতে আমার সবগুলো রুটি বানানো হয়ে গেছে। এখন আমি হালকা সেকা দিয়ে রাখবো, আর যে কটা খাবো সে কটাই পুরা ভাজবো। আরে চলেন আমরা সেকতে যাই। এই যে রুটিগুলো সেকতে চলে আসলাম যথারীতি। দেখেন আপনারা পোলা পাইনরা, যাদের ছেলে মেয়ে এখন ছোট আছে, খেয়াল করে দেখেন, বাপ মারা কোথাও রেডি হয়েছে, কোনো জায়গায় যাইবো, তখনই বাচ্চা দেখবেন বাথরুম করে দেয়, বমি করে দেয়। হ্যাঁ, যেন আমি দেখছি আমার ছেলে মেয়েরা বেশিরভাগ আমি রেডি হয়েছি তখনই তারা বমি করে দিছে, বাথরুম করে দিছে, এরকম সব আমার মনে হয় সব বাপ মাদের ক্ষেত্রে একই আর। এই কারণে কইছি আমার জামাই সারাদিনে আসে না, যখন আমি আমার পানি সারাদিন এক ফুটাও খায় না, যখন আমার লগে ড্রাইভ করতে যায় মানে কোথাও যায় তখন খুব পানি খায়, তখন হয়তো সিগন্যাল পড়ে যায়, আমি খুব ভয় পাই, ইয়া করি, এরকমই হয় গো বোন। এরা আপনাদেরকে আমি আসলে এই পেশায় আইছি ভালোবাসা, প্রথম আইছি সময় কাটানোর লেগে, এখন আপনাদেরকে এত ভালোবাসা ফেলি, প্রতিদিন সকালে যেন একটা চিন্তা থাকে কি নাস্তা খামো, কি রান্না করবো, ঠিক তেমনি প্রতিদিন চিন্তা থাকে আমার দর্শক ঘরে কি দেখাবো, কি করব। জানি না কার ক্ষেত্রে কি হয়, আমার ক্ষেত্রে এরকম হয়। দেখেন একটা ছোট্ট কিউট ফ্রাই প্যান বসাইছি, ভালো লাগে না দেখতে? এটা আমার বউ আমারে কিনা দিছে। বিসমিল্লাহ। আপনারা শুক্রবারে চেষ্টা করবেন সূরা কাহাফটা পড়ার জন্য। আপুরা অনেকে অনেক বড় দেখা পড়তে চান না, আপনারা তাহলে কি করবেন, বৃহস্পতিবারে রাত্রে কিছুটা পড়ে রেখে দিয়েন, তাইলে সহজ হয়ে গেল। আরে তারপরে অন্য দিনে গোসল করেন বা না করেন, বা শুক্রবারে ওই উদ্দেশ্যে গোসল করার চেষ্টা করবেন সোয়াবের আশায়। আরে যারা পুরুষ তারা তো মসজিদে গেলেন, আর যারা আপনারা বিদেশে আছে তাদের তো ব্যবস্থা আছে, মহিলাদেরও যদি কাজ সাইরা চাইতে পারেন গেলেন, ভালো লাগবে জমাতে নামাজ পড়তে। বাট আমি শুক্রবার এটা পারি না, অন্য দিন হইলে যাইতে পারি আর।
আসসালামু আলাইকুম তো আমার দর্শকরে, আমার স্বামী নাস্তা এত কষ্ট করে Roti বানায় খাওয়াইতেছি। সালাম দাও আমার দর্শকরে বাহার মিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জুম্মার নামাজ পড়তে যাইবা, সবাই জুম্মা মোবারক জানাও।
জুম্মা মোবারক।
এই যে হাঁসের মাংস আছে, বাহার মিয়া এই যে ইয়াই দিছে,
না, আমি হাঁসের মাংস নেবো না।
হিরে ভাবি দিছে, আমার ভাবি হাঁসের মাংস দিছে, ওই দিন পোলাও দিছে, এটা নিতে পারো। আরে চা খাইবা না কফি খাইবা?
Coffee, coffee.
এখানে কতগুলো কলা নরম হয়ে গেছে, তো ভাবলাম একটু বিকালে পিঠা বানায় নেই, বিকালে খাওয়া যাবে চায়ের সাথে বা এমনি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমি আগেও দেখাইছি কি দিয়া, আপনার কি জানি বলে, ময়দা, একটু চাউলের গুঁড়া, নারিকেল, দুধের গুঁড়া, চিনি দিয়া এটা মাখাইছি। দেশে যেই সবাই তালের পিঠা বানায়, আমগো তো না তাল নাই, তো দুধের স্বাদ ঘোলে মিটায়। আছে ফ্রোজেন তাল দেখছি ওই দিন ইয়ার মধ্যে, বাট কেমনে নিছে কিভাবে নিছে ওইটা একটু শক শক লাগে দেখে আমি আনি নাই। যাই হোক, আমাদের যা আছে তা দিয়ে আমরা দুধের স্বাদ ঘোলে মেটাই। এরকম কলা, কাঁঠাল, যার কাছে আম যেটা নরম হয়ে যায় এরকম গুলাইয়া সুন্দর করে পিঠা বানিয়ে নেবেন, খাওয়া হয়ে যাবে। এই যে এখানে আমার পিঠাগুলো হয়ে গেছে। পিঠাগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আপনারা উঠায় নেবেন। জালটা বেশি বাড়াইও দিবেন না, আবার কমায়ও রাখবেন না। জাল বাড়াইয়া দিলে কালার আসবে, বাট আপনার হইব না ভিতরে। একটা টিস্যু নিয়ে নেবেন, তাহলে তেলটা টিস্যুর মধ্যে চুষে নিয়ে যাবে। এই যে আমার পিঠাগুলো হয়ে গেছে, এখন আরেক ধাপ দিয়ে দিব। তারপরে বন্ধুরা, আমি একটি করলা রেসিপি করে আপনাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে। যারা আমার পুরাতন বন্ধুরা তারা জানেন আমার এটা আগে আমার চ্যানেলে দিচ্ছি, আবারও যারা নতুন বন্ধু তাদের জন্য এই রেসিপিটা রইল। এটা যারা ভেজিটেরিয়ান তাদের জন্য অনেক। এটা আমার একটা ভেজিটেরিয়ান দিদির কাছ থেকে শেখা। প্রথমে করলাগুলো যদি বড় হয় তাহলে দুই ভাগ করে এরকম চিকন চিকন লম্বা লম্বা ফালি করে ধুইয়া তারপরে কাইটা নেবেন। তারপরে কাঁচামরিচ লাগবে, পেঁয়াজ লাগবে, টমেটো লাগবে, আর আপনার রসুন কুচা লাগবে, আর এখানে হলুদ মরিচ গুঁড়া, ধনে জিরা গুঁড়া, আর একটু আদা রসুনের পেস্ট। আমি একটু জিরের ফোড়নি অলরেডি দিয়ে দিছি। সরি, আমি চুলা বন্ধ করে দিছি। দেখেন মাথা ঠিক নাই গো। বিসমিল্লাহ করে আগে করলাগুলো আমি একটু ভাইজা নিব এই ডুবা তেলের মধ্যে। বিসমিল্লাহ। এটা আমার জামাইয়ের পছন্দ না। একটু হলুদের গুঁড়া দিয়া আর একটু লবণ দিব, দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নিব। কিছু দেখাইতে গেলে ভিডিও একটু বড় হয়ে যায়, তার জন্য আমি দুঃখিত আপুরা। করলাটা সিদ্ধ হওয়ার জন্য চুলাটা একটু বাড়াইয়া দিলাম, করলাগুলো সিদ্ধ হোক। চলেন আমার করলাগুলোর কি অবস্থা দেখে আসি। করলাগুলো ভাজা হয়ে গেছে, মানে 99% হয়ে গেছে, তখন আমি উঠাইয়া ফেলবো। এই ফাঁকে দিয়া বড় ছেলে কল দিচ্ছে, আমি কল দিছি আগে, ছেলের বউরে মনটা ভাল লাগে না, ওর বউরে ফোন দিলাম, ধরে নাই। এখন আমার ছেলে ফোন ব্যাক করছে। বউ কাজে গেছিল, হঠাৎ করে তার শরীর অনেক খারাপ হয়ে গেছে, 911 কল দিয়ে এখন হসপিটালে আছে। ইউরিন ইনফেকশন হয়েছে না পাথর হয়েছে বললো ছেলে, পরে ফোন দিবে বললো। এখানে তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি আপনার একটু জিরা ফোড়নি দিয়ে দিব, বিসমিল্লাহ। আর সেই কেটে রাখা সব মশলা, টমেটো, কাঁচামরিচ, রসুন যা যা কাটছি সব দিয়ে দিব, বিসমিল্লাহ। আর হলুদের গুঁড়া, আপনার আদা রসুনের পেস্ট সব কিছুই এখন দিয়ে দিব এটার সাথে। মশলাটা ভুনতে দেই, ভুনার পরে যে আমি করলাগুলো দিয়ে দিব। এখন মশলাটা হয়ে যাক, তারপরে এখানে আমার মশলাটা কষা গেছে। এখন আমি এই পর্যায়ে এসে সে করলাগুলো দিয়ে দিব, বিসমিল্লাহ।
বিশ্বাস করেন, এটা খাইতে যে এত মজা। একটু চিনি দিব টেস্টের জন্য, অল্প একটু, নামে মাত্র। That's it. दीदी तुम कहाँ है? मैं तुम्हारा रेसिपी बना रही है और खा रही है, तुम्हारा बात याद कर रही है। ও তো ফোন নাম্বার চেঞ্জ করছে। প্রথম প্রথম কয়েকদিন খুব যোগাযোগ ছিল, মেবি বাসা চেঞ্জ বা যেটা হোক একটা হইছে আর হয়ে গেছে। আমি এখন একটু ধইনা পাতা কেটে দিব। বিশ্বাস করেন, এভাবে আপনারা বানিয়ে খায়ান, খুবই ভালো লাগবে। সবাই আমার ছেলের বউর জন্য একটু দোয়া করেন গো আপুরা। ছেলে মেয়ে স্বামী যদি অসুস্থ থাকে মন দিল ভালো লাগে না। অসুস্থ একজন হয় না, সবাইকে নিয়ে অসুস্থ হয় সবাই। এই জন্য আল্লাহ সবাই সুস্থ রাখুক, সবাই স্বামী সন্তানগুলোরে ভালো রাখুক। একদিন যাব আমরা সবাই, বাট একটা নির্দিষ্ট টাইমে গেলে আমাদের কাছে সবার কাছে আফসোস লাগবে না। হ্যাঁ, সেই না দুনিয়া আমরা করি আর আনন্দ ফুর্তি আল্লাহই ভুলাইয়া দেয়, না হলে কি আমরা সংসার ধর্ম করতে পারতাম? পারতাম না। ধনিয়া পাতাটা মিক্স করে নিয়ে হয়ে গেল আমাদের মজাদার এই করলার রেসিপি। এটা রুটির সাথেই বেশি ভালো লাগে আমার কাছে, ভাত দিয়েও খাইছি, বাট আমার কাছে রুটি হবে। আপনারা খায়া দেখেন কোনটার মধ্যে ভালো লাগে। প্লিজ একবার এই রেসিপিটা কইরা দেখেন, তারপরে আমার সাথে কথা বললেন, কমেন্টে জানায়েন। এই যে আমার পিঠা বানানো হয়ে গেছে, এটা খাইয়া দেখি। এর মধ্যে অনেকেরই পিঠা দিচ্ছি, ছেলেরে দিছি কাজের জায়গাতে, ওর কোয়ার কারে দিবে, বিসমিল্লাহ। তারপরে জামাই এসে, জামাই একজনের বাসায় যাবে, ওইখানে ওই ভাবি করে একটু পিঠা দিলাম, একটু করলার তরকারিও দিলাম। এই যে করলাটা হয়ে গেছে। পিঠাগুলি এত মজা হয়েছে, এত সফট, আপনাগুলো যদি খাওয়াইতে পারতাম। আপনি তো তালে পিঠা খাইতে আছেন। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমাদের সবাই সবার জন্য দোয়া করব। আমার কোনো কথাতে যদি ভুল হয়ে থাকে মাফ করে দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ইনশাল্লাহ বেঁচে থাকলে নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে।